এবার ঈদের চলবেনা কোনো সিনেমা। বাংলাদেশের নতুন দরবেশনি জানিয়েছে এবার ঈদে কোনো সিনেমা চলবে না। এই দরবেশনি কেটা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। যে জানিয়েছে বাংলাদেশে এবার কোনো ঈদে কোনো সিনেমা চলবে না, সেটা শাকিব খানের সিনেমা হোক, আরফানের সিনেমা হোক, সিয়ামের সিনেমা হোক, এমনকি বুবলির সিনেমা হোক, কারো সিনেমায় নাকি এবার ঈদে চলবে না। দেখা যাক এই দরবেশনির কথা কি সত্যি হয় কি হয় না, তাই দরবেশিকে নিয়ে কথা বলা হবে, তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দরবেশনির পরিচয় হচ্ছে সেলুন সিনেপ্লেক্সের মালিকিন, মানে তার একটা সিনেপ্লেক্স আছে, সেটা দেখতে সেলুনের মতো, সেটা দেখে মনে হচ্ছে যে কোনো সেলুনে আপনি চুল কাটতে ঢুকবেন, সেটাই মনে হবে বাইরে থেকে দেখার পর। কিন্তু ভিতরে গিয়ে দেখবেন আপনি পঁচিশ সিটের একটা সিনেপ্লেক্স আছে। সেই সিনেপ্লেক্সের মালকিন এবার জানিয়েছে এবার ঈদে নাকি কোনো সিনেমা চলবে না, সেটা মেগাস্টার শাকিব খানের সিনেমা হোক, আরফান নিশোর সিনেমা হোক, এমনকি আদর আজাদের সিনেমা হোক, এমনকি সিয়ামের সিনেমা হোক, কারো সিনেমায় নাকি এবার চলবে না। সেটা বলার কারণ হলো তার সিনেপ্লেক্স ভেঙে ফেলেছে, মানে এই যে আন্দোলনের সময় তার সিনেপ্লেক্সটা পুরো তছনছ করে ফেলেছে, যার জন্য সে বলতেছে এবার ঈদে নাকি কোনো সিনেমা চলবে না। এই যে দরবেশনি কীভাবে জানলো যে এবার ঈদে কোনো সিনেমা চলবে না, সে কি বড় তান্ত্রিক নাকি মহাগুরু সেটা আমি এখনও জানি না, সেটা হয়তো আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সে জানিয়েছে এবার ঈদে নাকি কোনো সিনেমা চলবে না। এখন দেখা যাক সিনেমা চলে কিনা, কারণ মেগাস্টার শাকিব খানের নামে কিন্তু সিনেমা চলে, কারণ তার সিনেপ্লেক্স ঠিক করতে আরও এক বছর লেগে যায়, মানে দুই হাজার ছাব্বিশ সালে তার সিনেপ্লেক্সটা ঠিক করে আসবে, তার জন্য সে বলতেছে এবার ঈদে কোনো সিনেমা চলবে না, দুই হাজার পঁচিশে কোনো সিনেমাই নাকি চলবে না সে বলতেছে। তার এই পঁচিশ সিটের সিনেপ্লেক্স দিয়ে কি মুভি ব্যবসা সফল হয় কিনা সেটা আমি জানি না, কারণ বাংলাদেশে যেই কটা সিনেপ্লেক্স আছে সেটা কিন্তু অনেক বড় বড় সিনেপ্লেক্স, সেই সিনেপ্লেক্সের কোনো মালিক কিন্তু এখনো বলেনি যে এবার ঈদে কোনো সিনেমা চলবে না। তারা বললে বুঝতাম যে সিনেমা চলবে কি চলবে না, কিন্তু তার পঁচিশ সিটের সিনেপ্লেক্স দিয়ে কি একটা মুভি হিট হবে নাকি ফ্লপ হবে সেটা সে এখন ডিসাইড করে ফেলেছে যে তার পঁচিশ সিটের সিনেপ্লেক্স না চললে এবার ঈদে কোনো মুভি নাকি চলবে না, সব মুভি ফ্লপ যাবে। এখন দেখা যাক এবার ঈদে কোনো মুভি চলে কি চলে না। এবার ঈদে আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের সবথেকে বড় বাজেটের মুভি বরবাদ মুভি। এই মুভিটা নিয়ে কিন্তু সবাই আগ্রহ আছে, কারণ এই মুভিটা নিয়ে কিন্তু অনেকে কথা বলতেছে, সবাই এই মুভিটা দেখার অপেক্ষা আছে। তার কারণ হলো মেহেদি বলেছে এটা হাই অকটেন অ্যাকশন মুভি হতে চলেছে, তো এই মুভিটাও নাকি চলবে না এবার ঈদে, সেটা কিন্তু এই দরবেশ নিয়ে জানিয়ে দিয়েছে। কারণ মেগাস্টার মুভি আসলে কিন্তু সেই মুভিটা সবাই দেখতে যায়, কিন্তু তার মতে এই মুভিটা চলবে না। এখন দেখা যাক এই মুভিটাকে চলে কি চলে না। এরপর আসতে চলেছে দাগি মুভিটি আরফান নিশো, সেই মুভিটা নিয়ে কিন্তু দর্শকের অনেক আগ্রহ আছে, কারণ এটাও কিন্তু বড় বাজেটের মুভি হতে চলেছে। আলফা, চরকি, এসভিএফ এই তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান মিলে কিন্তু এই মুভিটা বানাতেছে। এর আগে কিন্তু আলফা, চরকি, এসভিএফ মিলে কিন্তু মেগাস্টার শাকিব খান নিয়ে একটা তুফান মুভি বানিয়েছিল, সেই মুভিটা আমরা দেখেছিলাম, সেই মুভিটা কিন্তু ব্যাপক সাকসেস গিয়েছিল। সেই প্রযোজনা প্রতিষ্ঠান কিন্তু দাগি নামে একটা মুভি আনতে চলেছে। এখন দেখা যাক দাগিটা কি এই ঈদে চলে কি চলে না, কারণ এই দরবেশির মতে এই মুভিগুলো চলবে না। এরপর আসতে চলেছে জঙ্গলি মুভি সিয়াম আহমেদের, সেই জঙ্গলি মুভিটা কিন্তু পোস্টারটা অনেকের পছন্দ হয়েছে, অনেকে আবার কুকুরের সাথে তুলনা করেছে। এই জঙ্গলির পোস্টারটা দেখে এটা মনে হচ্ছে এটা একটা ভাইলেন্স মুভি হতে চলেছে, এই মুভিটা নাকি চলবে না এই দরবেশনি জানিয়েছে। এখন দেখা যাক এই মুভিটা কি চলে কি চলে না। এরপর আসতে চলেছে পিনিক নামে একটা মুভি আদর আজাদের, সেই মুভিটাও নাকি চলবে না। সেই মুভিটা কিন্তু দুইটা পোস্টার রিলিজ পেয়েছে, একটা বুবলির পোস্টার, একটা আদর আজাদের পোস্টার। সেই পোস্টারের পিছনে আমরা অনেকটা অস্ত্র, অনেকগুলো অস্ত্র দেখতে পেয়েছে, সেটা দেখে মনে হচ্ছে এটা একটা অ্যাকশন ধরনের মুভি হতে পারে। এই মুভিটা অনেকে চলবে না, দরবেশনি জানিয়েছে। এরকম ঈদে আরও কয়েকটা মুভি আসতেছে বলে কোনো মুভি নাকি চলবে না তার মতে। এখন দেখা যাক কোনো মুভি চলে কি চলে না, যদি চলে তার খবর আসে। এই দরবেশনির মতো তার সেলুন মার্কা হলে মুভি না চলে সেই মুভিগুলো ফ্লপ যাবে। এখন দেখা যাক তার সেলুনে না চালিয়ে মুভিগুলো হিট হয় নাকি ফ্লপ হয়, কারণ বরবাদ মুভি হিট হয়ে যাবে সেটা আমরা এখন সবাই বলতে পারি, কারণ মেগাস্টার শাকিব খানের ফ্যান বেসটা অনেকটা বড়, সবাই যদি একবার করে মুভিটা দেখে মুভিটা হিট হয়ে যাবে, কারণ দেশ বিদেশ সব জায়গায় কিন্তু তার মুভিটা রিলিজ দেওয়া হয় বর্তমানে। তার সমস্ত মুভিগুলো প্রিয়তমার পর পর থেকে কিন্তু তার প্রত্যেকটা মুভি দেশ বিদেশ সব জায়গায় ব্যবসা সফল হয়ে আসতে আছে। আশা করি বরবাদ মুভিটা ব্যবসা সফল হবে। এখন দেখা যাক বরবাদ মুভিটা হিট হয় নাকি ফ্লপ হয়। তারপর দাগি মুভি সেটাও চলে যাবে আশা করি, কারণ নিশোরও কিন্তু অনেকটা ফ্যান বেজ আছে, আশা করি তার মুভিগুলো হিট হয়ে যাবে। এমনকি সিয়ামের জঙ্গলি সেটাও চলে যাবে, পিনিকও চলে যাবে, আদর আজাদের প্রত্যেকটা মুভি চলবে। কিছু মুভি ব্যবসা সফল হবে, কিছু মুভি ব্যবসা সফল হবে না, কিছু মুভি সুপার ডুপার হিট হবে, কিছু মুভি সুপার ডুপার হিট হবে হবে না। এখন দেখা যাক এই দরবেশনির কথা সত্য হয় নাকি মিথ্যা হয়। যার কথা যদি সত্য হয় একটা মুভি চলবে না, সব মুভিগুলো ফ্লপ যাবে, কারণ তার সেলুনে না চলার কারণে। এখন দেখা যাক হিট হয় নাকি ফ্লপ হয়। এমনকি দরবেশনি দেখে ভবিষ্যতে আর কি বিশ্লেষণ করে সেই বিশ্লেষণ অপেক্ষা আছে। তাকে নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, তাকে নিয়ে কী বলার আছে আপনাদের সেটা আপনারা বলেছেন, আমি দেখবো তাকে নিয়ে আপনারা কী বলতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিও দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো চলুন এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল the take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।